সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আজকের পর্বে আমরা জানব এক থেকে তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির দাম সম্পর্কে এবং কোথায় পাবেন অরিজিনাল মিশরীয় ফাউমি সেই সম্পর্কে। তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। বর্তমানে কিন্তু এই মুরগিগুলোর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এর মূল কারণ এই মুরগিগুলো পালন করা যেমন সহজ, ঠিক তেমনই এই মুরগি পালন করে বেকার যুবকরা তাদের ভাগ্য পরিবর্তন করেছে। মিশরীয় ফাউমি মুরগি মিশর দেশের একটি আদি প্রজাতির মুরগি। এই মুরগিগুলো গরম আবহাওয়া এবং শীতল আবহাওয়া দুই আবহাওয়াতেই টিকে থাকতে পারে। তাই এই মুরগিগুলো সারা বিশ্বেই ধীরে ধীরে ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে। এছাড়াও এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। তাছাড়াও এই মুরগিগুলোর খাদ্য খরচ কিন্তু খুবই কম, কারণ এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাদ্যগুলোই খেতে বেশি পছন্দ করে। তার মধ্যে ধান, গম, ভুট্টা, চালের খুদ, এছাড়াও বিভিন্ন শাকসবজি খেতে খুবই পছন্দ করে। তাই এই মুরগিগুলো পালনে খরচ কম, লাভ বেশি। এই জাতের মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে, আর ডিমের সাইজগুলো ঠিক আমাদের দেশি মুরগির ডিমের মতোই হয়ে থাকে। তাই বাজারে উচ্চ মূল্যে এই ডিমগুলো বিক্রি করা যায়। আর বছরে একটি ফাউমি মুরগি প্রায় দুইশো আশিটি ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা বাসাবাড়ির ডিমের চাহিদা পূরণের জন্য অথবা বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর একটা কথা না বললেই নয়, আমরা যে মুরগিগুলো বিক্রি করি এই মুরগিগুলো বয়স অনুযায়ী সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। তাই নিঃসন্দেহে আমাদের মুরগিগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর যারা অন্য অন্য বাইরে থেকে লোকাল বাচ্চা সংগ্রহ করবেন, তারা কিন্তু দেখে শুনে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা সংগ্রহ করবেন। বর্তমানে এক মাসের ফাউমি মুরগির দাম একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, আর দেড় মাসের ফাউমি মুরগির দাম একশো পঞ্চাশ থেকে ষাট টাকা। এছাড়াও দুই মাসের ফাউমি মুরগির দাম দুইশো থেকে দুইশো বিশ টাকা। এছাড়াও বিস্তারিত জানতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।